একেবারে ওপর থেকে ওভারঅল যে মন্দিরের ভিউজটা সেটা দেখাই, আর তার সাথে মেলার যে ভিউজটা, প্রচুর ভিড় রয়েছে এই মুহূর্তে, যার জন্য নিচে থেকে এখানে এই যে পুকুরটা ছিল, পুকুরটা অনেক বড় ছিল তাই না? আর আর বেশি বড় হয়ে এখন বেশি। অন্ধমনি মন্দিরের কাছে আরও একটি আশ্রম রয়েছে, এটা পাদপীঠ আশ্রম নামে পরিচিত। আর এখানে এই মেলা উপলক্ষে কিন্তু হরিনাম সংকীর্তন হয় এবং ভগবানের নাম হয়। তো এই এই বাংলার বুকে অজস্র মন্দির, ঐতিহ্যবাহী মন্দির রয়েছে, আর প্রত্যেক মন্দিরে কিন্তু বাৎসরিক অনুষ্ঠান রয়েছে, যে অনুষ্ঠানগুলো কেবল ঐতিহ্যমণ্ডিত নয়, প্রত্যেক অনুষ্ঠানের পিছনে কিছু না কিছু কারণ ইতিবৃত্ত রয়েছে। আজকে তোমাদের দক্ষিণ চব্বিশ পরগনার আরও একটি মন্দিরের সাথে পরিচয় করাবো, যে মন্দিরটা অন্ধমনির মন্দির নামে পরিচিত। আর প্রত্যেক বছর এই সময় অর্থাৎ মাঘ মাসে এই মন্দিরের বাৎসরিক অনুষ্ঠানটা অর্থাৎ পূজাটা আর মেলাটা অনুষ্ঠিত হয়। দক্ষিণ চব্বিশ পরগনার এই বিখ্যাত অন্ধমনির মেলাটা কেমন হয় সেটাই এই ব্লগে দেখাবো। সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলে এসেছি আমার স্টেশন বহুরুতে, আর আমি এখান থেকে মথুরাপুর যাব, কারণ মথুরাপুর থেকে খুব সহজে অন্ধমনির এই মেলাতে যাওয়া যায়। আজকের এগারোটা পনেরো একটা ট্রেন রয়েছে, সেই ট্রেন ধরে আমি মথুরাপুর যাব এবং সেখান থেকে অনেক গাড়ি পাওয়া যায়, সেই গাড়ি ধরে আমি অন্ধমনির মেলাতে পৌঁছাবো। ট্রেন প্রায় চলে এসছে, তো চলো ট্রেনে ওঠা যাক আর মথুরাপুরের উদ্দেশ্যে যাওয়া যাক। এখন ঘড়িতে এগারোটা চল্লিশ বাজে, আর আজকের যেহেতু অন্ধমনির মেলা রয়েছে তাই কিন্তু মথুরাপুর স্টেশনে প্রচুর মানুষ এই সময় আসছে অন্ধমনি যাওয়ার উদ্দেশ্যে। আর এখান থেকে আমাকে অটো স্ট্যান্ডে যেতে হবে, সেখান থেকে ম্যাজিক গাড়ি, টেকার গাড়ি এবং অন্যান্য অনেক গাড়ি পাওয়া যায়, সেই গাড়ি ধরে আমাকে মূলত আজ পৌঁছতে হবে অন্ধমনির মেলাতে। আর এবার তোমাদের একেবারে অন্ধমনির যে মেলা প্রাঙ্গণ আছে সেখানে গিয়ে কথা হবে। একেবারে মেন রোডের দুদিক দিয়ে কিন্তু মেলা শুরু, আর এই দোকানগুলো একেবারে মেলার অনেক আগে থেকেই বসেছে। বিভিন্ন ধরনের যে দৈনন্দিন জীবনে যে সমস্ত আমরা কিছু ব্যবহার করি সেই সমস্ত জিনিসগুলো কিন্তু এপারে মেলার দুদিকে বসেছে। আর আমি আস্তে আস্তে মেলার একেবারে সামনের দিকে যাচ্ছি। তো এটাই হলো মেলার এন্ট্রান্স, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে মেলা অর্থাৎ অন্ধমনির দিকে। আর এটা মেন রোড, প্রচুর গাড়ি কিন্তু এই মুহূর্তে যাচ্ছে। তো চলো আস্তে আস্তে মেলার ভিতরের দিকে যাই আর তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাই। একেবারে প্রবেশ করার একেবারে মূল যে রাস্তা, এই রাস্তার দুদিকেই কিন্তু প্রচুর দোকানপাট বসেছে, মিষ্টির দোকান, খাবারের দোকান। আর প্রথমে একটা মা কালীর মন্দির পড়ছে আর শনিদেবের মন্দির আছে, এটা তোমাদেরকে আগে প্রথমে ঘুরিয়ে একটু দেখিয়ে দিই। অন্ধমনি মেলার অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে প্রচুর মিষ্টির দোকান বসে, যেগুলো প্রসাদ হিসেবে মানুষ ব্যবহার করে। আর এখানকার অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে ফুড কড়াই, যেটাকে আমরা চৈতমুখ কড়াই বলি, সেই কড়াইটাও এখানে বিক্রি হয় প্রচুর পরিমাণে। তো চলো মেলার ভিতরে অংশের দিকে যাই আর তোমাদেরকে মেলাটা একটু ঘুরিয়ে দেখাই। অন্ধমনি মেলা প্রবেশ করার প্রথমে কিন্তু এই গোপীনাথ মঠটি পড়ে। এই মঠে প্রতি বছর অন্নভোগ বিতরণ হয় সমস্ত দর্শনার্থীদের জন্য। আর এই মুহূর্তে মঠের ভিতরে কিন্তু আরতি চলছে, ভগবানের সিঙ্গার চলছে, সেই অংশটুকু তোমাদেরকে প্রথমে একটু দেখিয়ে দিই।
একেবারে ওপর থেকে ওভারঅল যে মন্দিরের ভিউজটা সেটা দেখাই, আর তার সাথে মেলার যে ভিউজটা, প্রচুর ভিড় রয়েছে এই মুহূর্তে, যার জন্য নিচে থেকে ক্যামেরা করা সত্যি খুব টাফ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আর মন্দিরের ভিতর ঢোকা তো একেবারে একেবারে অসম্পূর্ণ ব্যাপার, কারণ কাতারে কাতারে দর্শনার্থী কিন্তু সামনে ওয়েট করছে, আর তাদেরকে পেরিয়ে যাওয়া ভিতরে একেবারে অসম্ভব। দূরে দেখা যাচ্ছে ওই যে মন্দিরটা, ওটাই হচ্ছে অন্ধমনির মন্দির। মন্দিরের মধ্যে সেরকম কোনো কাজ নেই। মন্দিরটা আগের বছর আমি এসেছিলাম, বিগত বছরও যেমনটা দেখেছিলাম এবছর ঠিক তেমনটাই। মন্দিরের মধ্যে কোনো পরিবর্তন হয়নি, মন্দিরে নতুন কোনো স্ট্রাকচার বা কোনো গঠনশৈলী হয়নি, যার ফলে মন্দিরটা প্রায় একই রয়েছে। মন্দিরের ভিতরেও তাই, কোনো রকম কোনো কাজ হয়নি, কেবল মেলার সময় কাতারে কাতারে মানুষ আসে, অন্য সময়ও মানুষ আসে। তো ওভারঅল এটাই হচ্ছে মেলার যে মূল যে মাঠের যে পরিস্থিতি সেটা। আর আস্তে আস্তে মানুষ কিন্তু সমাগম হচ্ছে, মানুষের সমাগম হচ্ছে। তো চলো ভিতরের কিছুটা অংশ আর মেলায় যে সমস্ত দোকানগুলো বসেছে সেগুলো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা মন্দিরের প্রবেশপথ, মূল প্রবেশপথ। আর এখানেও মানুষ অপেক্ষা করছে, প্রচুর মানুষ ভিতরে রয়েছে। আশেপাশের দোকান টোকানগুলো তোমাদেরকে একটু দেখাই, প্রচুর প্রসাদের সামগ্রীর দোকান, সেগুলো একটু প্রথমে তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। এদিক দিয়ে মন্দিরের ভিউজটা দেখাই, প্রচুর মানুষ এখনো অপেক্ষা করছে, আর কাতারে কাতারে মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে ভগবানকে প্রসাদ অর্পণ করার জন্য।
হ্যাঁ, এই পুকুর থেকে উঠতো। হ্যাঁ, এখানে এই যে পুকুরটা ছিল, পুকুরটা অনেক বড় ছিল তাই না? আর আর এক এখন হয়েছে। আর এখানে প্রভুর পদচিহ্ন ছিল। আচ্ছা, পদচিহ্ন। অন্ধমনি মন্দিরের কাছে আরও একটি আশ্রম রয়েছে, এটা পাদপীঠ আশ্রম নামে পরিচিত। আর এখানে এই মেলা উপলক্ষে কিন্তু হরিনাম সংকীর্তন হয় এবং ভগবানের নাম হয়। তো এই মেলাটা একটু তোমাদেরকে দেখাই। এখানে যে হরিনাম সংকীর্তন হয়, প্রচুর মানুষ কিন্তু এই সময় হরিনাম সংকীর্তন আস্বাদন করছে। আর এখানে শ্রীকৃষ্ণের বিগ্রহ রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এদিকটাতে রয়েছে দেবাদিদেব মহাদেব, সেটা পূজিত হচ্ছে আজকের, আর প্রতিনিয়তই পূজিত হয়। আর প্রচুর মানুষ কিন্তু এই সময় হরিনাম এর যে আস্বাদন সেটা গ্রহণ করছে। প্রভুপাদ আশ্রমের এটাই মূল অংশ, এখানে বিগ্রহ রাখা রয়েছে। তো তোমাদের বিগ্রহটা একটু দেখাই, আর কি বিগ্রহ রয়েছে, রাধাকৃষ্ণের যে বিগ্রহ সেটা তোমাদেরকে একটু দেখাই।
এখানে কিছু মহাপুরুষের কিছু দান করুন। হরে কৃষ্ণ।
মেলার এদিকটাতে বিভিন্ন হস্তশিল্পের যে কাজ করা জিনিসপত্র, অর্থাৎ চালুনি থেকে শুরু করে ঝোড়া, বেতের বিভিন্ন দ্রব্যাদি সেগুলো বসেছে। তো সেগুলো একটু তোমাদেরকে দেখাই ঘুরে ঘুরে।
সারা কত রে সারা? এইখানটা পড়ে।
চার ঘন্টার এই জার্নিটা এখানে শেষ করলাম। কেমন লাগলো আজকের এই অন্ধমনির প্রাচীন মেলাটা, অর্থাৎ ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সুস্থ থেকো। Till then take care.